আইনাল ভাই, কোনো কথা হবে না, শুধু ছাগল দেখাবো।
ভাই।
ছাগল দেখানোর আগে আপনার অ্যাড্রেসটা বলবেন।
জি ভাইয়া, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা ভাই, আর কোনো কথা দরকার নাই। এই যে সামনে দুইটা সেই রকম কালারের বাচ্চা নিয়ে আসছেন, মানে কালার দেখছেন, কালার দেখে মানুষ ফিদা হয়ে যাবে।
জি ভাইয়া,
হ্যাঁ,
বাঘা তোতা khasir baccha, দুইটা একই মায়ের বাচ্চা, দুইটাই খাসি।
দুইটা একই মায়ের বাচ্চা, দুইটাই খাসি।
জি
আল্লাহ দিছেও এদের সৌন্দর্য। হ্যাঁ, চোখ দেখেন বন্ধুরা, হ্যাঁ একদম লেন্স বসানো চোখ।
জি ভাইয়া, খুবই সুন্দর বাচ্চা। জি
হ্যাঁ, মনে হচ্ছে যে আল্লাহ আলাদাভাবে এদের মানে তৈরি করছে।
অবশ্যই ভাইয়া, মানে এক কথায় মনে করেন আল্লাহর একটা সুন্দর সুদৃশ্য এগুলা।
সৌন্দর্য কি, এটা রহমত বা সৌন্দর্য যেটা বলা হয় এটা আছে।
জি
কেউ যদি শখ করে খাসি কিনতে চান তাহলে এই দুটো দেখতে পারেন।
জি,
আর ভাই, এই দুইটার দাম একসাথে কেমন চাচ্ছেন?
দুইটার দাম চাচ্ছি 36,000 টাকা ভাইয়া।
36,000 টাকা একসাথে।
জি, বয়স 3.5 মাস, একই মায়ের।
বয়স কেমন ভাই এটা? 3.5 মাস। দুটো একই মায়ের, দুইটার একই বয়স।
জি, ভাঙ্গে নিলে আপনার ফোনে যোগাযোগ করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, ভেঙে নিলে ভাই 36,000, হাফ হাফ পড়ার পড়বে না।
18,000 টাকা পিস পড়ে,
এখানে দামাদামির কিছু ভাই?
খুব সীমিত অপশন আছে।
এই দুইটা ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসছেন।
জি ভাইয়া, জি ভাইয়া, গত প্রতিবেদনে ছিল দুইটা কিন্তু।
ডায়মন্ড মানে ডায়মন্ডই এই দুইটা। হ্যাঁ, গত প্রতিবেদনে দুইটা ছিল, এইটা তো একবারে মাথা পাগল করে ফেলাইছে। হ্যাঁ
জি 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 জি, আর এখন দুইটা ছাগল তো সবাক তো দেওয়া যায় না, এখন ওই জন্য আজকে আমি আবার বিটল ছাগল আমি তিনটা কানেকশন করছি।
হ্যাঁ
কিন্তু গত প্রতিবেদনে চাইতে এগুলা বয়সও বেশি, আপনার পার্সেন্টও বেশি, দামও একটু বেশি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, গত প্রতিবেদনে কেমন কল আসছিল এই ওই কালো দুইটার জন্য?
নিম্নশ্রেণী 50টা কল পাইছি আমি।
কম করে, আর দিছেন তো শুধু একজনে।
হ্যাঁ, কম করে একজনকে।
আর মূল কথা হচ্ছে ছাগল তো একটা, একজনের বেশি তার মানুষকে ভাগ করে দেওয়া যাচ্ছে না।
জি জি, না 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 না, এই জন্যে ছাগলগুলো আমি আজকে আবার কানেকশন করছি।
হ্যাঁ, সমস্যা হয়ে যায় এই জায়গায় যে, আর কয়েক হাজার মানুষ ভিডিও দেখছে দেখলাম, হ্যাঁ প্রায় লাখের কাছাকাছি ঠেকবে।
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা ভাই, এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
দুইটার দাম চাচ্ছি আমি 36,000 টাকা ভাইয়া।
36,000 টাকা। এই দেখেন হরিণের মতো একবার।
জি জি
হ্যাঁ, শখ করে পালন করতে হলে এগুলো ছাগল নিতে হবে।
জি ভাইয়া,
আর যদি মনে করেন না একবার মাংস লাগাবো সেই রকম, তাহলে এই কোয়ালিটির বিটলের ছাগল নিলে খুব মাংস লাগানো যায়।
হুম, জি, প্রচুর পরিমাণ মাংস লাগবে এগুলার গায়ে।
আচ্ছা, আলাদা আলাদা ভাই দাম কেমন?
আলাদাভাবে 18,000 টাকা পিস,
18,000 টাকা পিস, আর একসাথে নিলে 36,000।
36,000,
দামাদামি কিছু ভাই সীমিত না?
খুব সীমিত। জি
খুব শয়তান, হ্যাঁ খুব লাফালাফি করে। আর এগুলো কিন্তু ভালো লক্ষণ ভাই। হ্যাঁ, যত সুস্থ হবে তত চঞ্চল হবে।
জি ভাইয়া, লাফালাফি করে বেশি ভাইয়া।
দুইটা যমজ বাচ্চা নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, একই মায়ের বাচ্চা ভাই।
একই মায়ের দুইটা একই কালার হয়েছে।
জি,
হ্যাঁ দেখেন, একবারে মনে হচ্ছে না যে কোনোটা থেকে কোনোটা আলাদা, একই রকম একবারে 19-20 পাওয়া যায়।
একই কালার। জি ভাইয়া, না, দুইটাই তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া,
হ্যাঁ, এই দুটো কি বাচ্চা ভাই? তোতাপুরি মেয়ে বাচ্চা। বন্ধুরা মুখ চোখ খেয়াল করেন, কানগুলো খেয়াল করেন, হ্যাঁ পার্সেন্ট কত সুন্দর। বয়স কেমন ভাই?
বয়স 2.5 মাস ভাইয়া।
2.5 মাস বয়স।
জি,
আচ্ছা, এই দুইটার একসাথে দাম কেমন চাচ্ছেন?
এ দুইটার দাম চাচ্ছি ভাইয়া আমি 26,000 টাকা আলাদা, মানে দুইটা একসাথে নিলে 25,000 টাকা, আর আলাদা আলাদাভাবে নিলে 26,000 টাকা,
হ্যাঁ, মানে একসাথে নিলে দুইটা 25,000 টাকা, আলাদা আলাদা নিলে 13 দুগুণ 26,000।
13,000 টাকা পিস।
এই দেখেন বন্ধুরা, হ্যাঁ ছাগল যা পায় তাই খায়।
জি ভাইয়া,
এই আর একটা বড় সড়ো বাচ্চা নিয়ে চলে আসছেন
হ্যাঁ, বিটলের khasir baccha ভাইয়া।
ভাই। এরকম সাইজ মানুষ তো কুরবানি দেয়, এটা কি কুরবানি দেওয়া যাবে?
না ভাই, এর বয়স মাত্র 4 মাস।
মাত্র 4 মাস, এত বড় হয়ে গেছে।
জি জি ভাইয়া,
অধিকাংশ মানুষ যারা একটু কমের মধ্যে কুরবানি দেয়, হ্যাঁ মানে 20,000 25,000 বা এরা কিন্তু এরকম কোয়ালিটি ছাগল নেয়।
জি জি জি,
এখন যেহেতু 4 মাস বললেন, এটা তো হবে একবার হাতির বাচ্চা যদি খাওয়াইতে পারে।
ভাইয়া এটা হচ্ছে যে কিছু কিছু ভাইয়েরা ফোন দেয় যে বাসা বাড়িতে পালবে বা দোকানের সামনে পালবে, ওই ভাইদের জন্য এইগুলা খাসি যদি লালন পালন করে 2 বছর, এগুলো একটা মনে করেন বিশাল বড় বড় খাসি হবে যদি খাওয়াইতে পারে।
হ্যাঁ, লাইভ ওয়েট কম কেমন হইতে পারে খাওয়াইতে পারলে?
100 কেজি সর্বনিম্ন। জি
দানাদার খাবার দিতে হবে, সময় মতো কৃমির ওষুধ দিতে হবে, জিঙ্ক ভিটামিন দিতে হবে, একটু বুঝতে হবে। হ্যাঁ, সময় মতো এগুলো যদি পড়ে।
জি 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 জি। চামড়াটা দেখেন, এই যে রাবার রাবার।
হ্যাঁ, এটা দেখানোর কারণ হচ্ছে এই ছাগলগুলো তো মাংস ধরবে প্রচুর।
জি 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 ভাইয়া, এটা দাম চাচ্ছি 22,500 টাকা ভাইয়া।
আচ্ছা ভাই, দাম কেমন চাচ্ছেন? 22,500 টাকা না?
জি,
এই দেখেন বন্ধুরা, সুন্দর করে মুখ চোখ খেয়াল করেন ভাই, দামাদামি কিছু দেখেন, লেজ টেজ দেখেন, মানে একটা ভালো কোয়ালিটির ছাগলের যা দরকার গঠন যেগুলো থাকে, যেমন লেজ মোটা, পাটা সুন্দর, ধরটর ভালো, আর এই যে ডবল হাড্ডির বাচ্চা।
খুব সীমিত।
হ্যাঁ, এই দেখেন সুন্দর, খুব সুন্দর। আর মুখ চোখ দেখেন। ঠিক আছে ভাই, তাহলে ছেড়ে দেন। এই যে আরও দুইটা নিয়ে চলে আসছেন, ব্ল্যাক ডায়মন্ড বলা যায়, কিন্তু এটার মধ্যে একটু কি দেখা যায়, এটা মেহেদি টেহেদি নাকি?
জি জি, ওইটা আল্লাহর একটা নিদর্শন ভাই।
মেহেদি না, এই কালারই।
না মেহেদি না ভাইয়া, এই কালারই।
অনেকে মেহেদি দেওয়ার ইয়ে করে সুন্দর জিনিস
জি জি, অনেক ছাগলে মেহেদি দেয়, কিন্তু ওইটা মেহেদি না, ওইটা ওই কালারই ভাইয়া।
শখ করে মেহেদি দেয়। হ্যাঁ, মানুষজনকে আবার ভাবেন না যে কোনো কারণ আছে, ছাগলগুলোকে মানুষ শখ করে দেয়।
জি জি, না না না।
হ্যাঁ, আর ছাগল এমন একটা জিনিস সবসময় মানুষ কাছে রাখে, কাছে রাখতেও পছন্দ করে।
জি ভাইয়া, জি ভাইয়া,
হ্যাঁ, আর এরা জিনিসই এমন, লালন পালন করলে একটা মায়া মহব্বত চলে আসে।
অবশ্যই। হ্যাঁ, একটা মায়া কাজ করে।
অনেক সময় দেখি যে গৃহস্থ ছাগল বিক্রি করার পর কান্দে।
জি জি জি, অনেক অনেক গৃহস্থ কান্দে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ছাগলগুলো আপনাদের দেওয়ার সময় দেখি চোখ থেকে পানি টল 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 করতেছে।
জি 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 ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, দুইটাই তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া।
হ্যাঁ, তো এটাই হচ্ছে মায়া মহব্বত। আচ্ছা ভাই, এই দুটো কি ছাগল? তোতাপুরি মেয়ে বাচ্চা না?
জি, অনেক অনেক লোক বলে মানে যে আপনার সবাই তো আর জাত চিনে না, আর তোতাপুরী ছাগল বলতে যে শুধু ছাপা কালার হবে তা না, এটা কিন্তু আপনার কালো কালারও হয়।
হুম হুম,
তার মধ্যে দেখেন এই দুইটা খুবই একবার টোটাল বডি কালো এবং মুখের পাঁচ দেখেন, এগুলো যদি 100 তোতাপুরী পাঠা দেওয়া যায় তাহলে 100 বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
কালো কালারও হয়। হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধুরা একটু খেয়াল করে দেখেন পার্সেন্টেজ। হ্যাঁ, খুব চঞ্চল বাচ্চা, এটারও দেখাই দিই।
জি
এই যে দুইটা, এই দুইটার সাথে যদি সম্ভব হয়, কেউ যদি এই দুইটা একসাথে নিতে চান, হ্যাঁ, সম্ভব হলে আইনাল ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে একটা পাঠার ব্যবস্থা করবেন, ভালো হাই কোয়ালিটি তোতাপুরী পাঠা নেবেন।
জি ভাইয়া,
হ্যাঁ, যদি দাম 2 টাকা বেশিও পড়ে হাই কোয়ালিটি পাঠা নেবেন, তাহলে দেখবেন
জি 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 ভাইয়া, এই প্রতিবেদনে একটা বিটলের পাঠা থাকবে, বিটলের পাঠা থাকবে, ভালো করে বিটল এবং তোতাপুরীর মিশ্রণ।
বিটলের পাঠা থাকবে। হ্যাঁ, বিটল এবং তোতাপুরের মিশ্রণ।
একটা পাঠা আছে, পাঠাটা নিতে পারবে, এই প্রতিবেদনে থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওইটার সাথে এটা নিয়ে নিলে বাচ্চা কিন্তু খুব ভালো আসবে।
জি ভাইয়া, দুইটার দাম চাচ্ছি 30,000 টাকা।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন দুইটা? 30, 15, 15, 30।
জি,
আচ্ছা, দামাদামি কিছু ভাই?
খুব সীমিত অপশন।
সীমিত দামাদামি করা যাবে। এই যে দুইটা নিয়ে আসেন, বাঘা কালার, this is Bagha colour.
জি ভাইয়া,
হ্যাঁ বন্ধুরা সুন্দর করে খেয়াল করেন, দেখেন কালার কত সুন্দর, khasir baccha, বাঘা কালার khasir baccha.
দুইটাই খাসির বাচ্চা ভাইয়া, দুইটাই খাসি।
দেখেন এই যে এর কোনো কমতি টমতি নেই, হ্যাঁ, মাংস পরিপূর্ণ। এগুলো ছাগল যত খাইতে পারবেন তত বড় হবে।
জি ভাইয়া,
হ্যাঁ, আর এই যে এটাও বাঘা কালার, ক্রস বাঘা কালার।
ক্রস বাগা কালার। জি ভাইয়া, এটা লিগেল কথা সেটাই।
হ্যাঁ, যেটা লিগেল কথা, সত্য কথা।
জি,
আচ্ছা ভাই, দুটোর বয়স কেমন?
দুইটার বয়স 3.5 মাস ভাইয়া।
3.5 মাস।
জি, এই দুইটার দাম চাচ্ছি আমি 26,000 টাকা ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন ভাই? 26,000 টাকা চাচ্ছেন।
জি, আলাদাভাবে নিলে 13,000 টাকা পিস, আর দুইটা একসাথে নিলে 25,000।
আলাদাভাবে নিলে 13,000 টাকা করে পিস, আর দুটো একসাথে নিলে 25,000।
জি, 25,000। জি
আর যারা নিতে চান দুটো একসাথে নেওয়ার চেষ্টা করবেন। একটা সুন্দর কালার কম্বিনেশনের বাচ্চা নিয়ে আসছেন বন্ধুরা, তোতাপুরি মিয়তি তোতা না?
জি, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া, নিয়তি তোতা। জি,
ছেড়ে দেন, মুখ চোখ দেখাই দিই সুন্দর করে। আর ঘুরান তো ভাই ওই পাশে দেখি, একই কালার।
দুই পাশে একই কালার, দুই পাশে একই প্রিন্ট,
এই যে সুন্দর করে দেখাই দিলাম। হ্যাঁ, এই দেখেন হাত পা খেয়াল করেন সুন্দর করে, ধর টর। এটা কি মেয়ে?
মেয়ে ভাইয়া
এই দেখেন পেটটা সুন্দর করে দেখেন, হ্যাঁ লম্বা পেট, বড় পেট, এগুলোর পেটে একটা থেকে অধিক বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে।
ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ দেখি ভাই মুখটা দিয়ে ঘুরাই দেন।
এই যে মুখটা দেখেন, মুখটা দেখা দিচ্ছি।
আচ্ছা এই দেখেন, এই সাইডটা, এটা টান দেন। হ্যাঁ এই দেখেন সুন্দর করে আমি দেখাই দিলাম। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এটার বয়স কতদিন?
এটার বয়স 3 মাস ভাইয়া, দাম চাচ্ছি 13,000 টাকা মাত্র,
3 মাস। দাম কেমন চাচ্ছেন ভাই? 13,000। কোনো কথাবার্তা বলা যাবে? দামাদামি, সীমিত দামাদামি করা যাবে।
খুব সীমিত ভাইয়া। জি ভাই,
বড় সড়ো একটা ছাগল নিয়ে আসছেন বন্ধুরা।
জি, এটা
এই যে একটা জিনিস খেয়াল করে দাঁড়ান, একটা জিনিস খেয়াল করে দেখলাম, মুখ চোখের ব্র্যান্ড দেখেন। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ দেখি গলাটা উঠাও দেখি বাবু, দেখেন গলার সাইওয়াল গরুর মতো ঝুল টুল, দেখি দেখি মাথায় উঠায় না, দেখি দেখি খুব বদমাশ না।
সেই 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 বদমাশ
পাঠার বাচ্চা নাকি ভাই?
পাঠার বাচ্চা ভাইয়া,
পাঠার বাচ্চা, এই জন্য এরকম। হ্যাঁ বিটল পাঠার বাচ্চা।
এটা বিটলের পাঠার বাচ্চা ভাইয়া। জি
এ কিছুক্ষণ আগে যে দুটা বাচ্চা দেখাইলাম, হ্যাঁ কালো, ওইটার সাথে এটা নিলে কিন্তু একবারে সেই রকম কম্বিনেশন হবে।
জি জি, একসাথে 100 একটা ছোট্ট একটা খামার হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ আর এই যে যে কোয়ালিটি দেখতেছেন, হ্যাঁ আর ওই যে দুইটার কোয়ালিটি দেখছিলেন, বাচ্চা আসবে সেই রকম।
হ্যাঁ, 100-তে 100 বাচ্চা আসবে ইনশাল্লাহ।
সেরকম বলতে আপনার দামি বাচ্চা পাবেন, মূল কথা হচ্ছে বাচ্চা দামি পাবেন।
হ্যাঁ, দামি। জি ভাইয়া,
হ্যাঁ বাচ্চা দামি পাইলে আপনি লাভবান হইতে পারবেন, বাচ্চা কম দামি হলে লাভবান হইতে পারবেন না।
জি, না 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 না, জি জি,
হ্যাঁ খাওয়া দাওয়া কিন্তু একই খায়, ওই ধরেন ব্ল্যাক বেঙ্গল ছাগল যা খায়, একদম নর্মাল ছাগল যা খায়, এরাও তাই খায়, খায় কিন্তু একই, কিন্তু বাচ্চার দাম বেশি, ছাগলের দাম বেশি, জাতের উপর নির্ভর করে।
এরাও, জি জি ভাইয়া, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, জাতের উপর ডিফেন্স।
আচ্ছা ভাই এটার বয়স কেমন?
এটার বয়স আপনার মোটামুটি 4.5 মাস ভাইয়া।
ভাই এটার কি লোম পরিবর্তন হচ্ছে?
হ্যাঁ, পশমগুলো উঠে যাচ্ছে, দেখেন এই পশমগুলো, এই যে পশমগুলো উঠে যাচ্ছে, এগুলো উঠে যাবে।
এই দেখেন এটা হচ্ছে একদম চিকচিক চিকচিক করতেছে, দেখে প্রত্যেকটা পশম উঠে যাবে না, সামনেগুলো উঠে গেছে না, আস্তে আস্তে একদম চিকচিক কালার হবে।
হ্যাঁ, এগুলো উঠে গেছে, এই যে এরকম কালার আসবে টোটাল বডি।
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড।
জি ভাইয়া,
দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 26,000 টাকা ভাইয়া।
26,000 টাকা। কথা বলা যাবে কিছু ভাই?
হ্যাঁ, সীমিত দাম দর করতে পারবে,
আচ্ছা ওই সামনের দুইটা পাঠি এবং এটা তিনটা একসাথে নিলে কিন্তু কিছু ডিসকাউন্ট দিতে হবে।
অবশ্যই ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
হ্যাঁ কেউ যদি নিতে চান কথা বলবেন, দামাদামি করে আলোচনা সাপেক্ষে ইয়া করে নেবেন। আইনাল ভাই আপনার অ্যাড্রেস এবং নাম্বারটা বলবেন।
আমার বাসা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা
নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
আচ্ছা বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলিয়ে নেবেন। ভাই নাম্বারটা বলেন।
01880 54 73 19।
01880 54 73 19, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটা আছে।
হ্যাঁ আছে, দুইটাই আছে, 24 ঘন্টায় খোলা থাকে ইনশাল্লাহ।
দিন রাত 24 ঘন্টা, রাত 2টা 3টা 4টা নাই, ভোর নাই, ফোন দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে আইনাল ভাই, আল্লাহ হাফেজ।